যতক্ষণ হাসিনাকে আমি আনতে পারবো না তাই বলে আমি নির্বাচন করবো না, এমন তো হয় না। বিশ্লেষণ করে সংযোজন বিযোজন করতে মাসের পর মাস, বছরের পর বছর দরকার হয় না। ফজরের নামাজের সময় আজান না দিয়ে সে আজান যদি মাগরিবের নামাজে দেয়, সেই কারণে মানুষ কিন্তু একটু বিভ্রান্ত হয়। একত্রিশ দফা না, আমরা প্রথম সাতাশ দফা দিয়েছিলাম আমাদের দলের পক্ষ থেকে। মোয়াজ্জেম হোসেন আলম সহ অনেকেই যোগাযোগ করতেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে। এটা প্রায় তিন মাস ঘোরাঘুরি হলো, ডানপন্থী, বামপন্থী, ইসলামপন্থী বিভিন্ন পন্থীদের বিভিন্ন মতামত আসা শুরু করল। আমরা সাতাইশ দফা থেকে একত্রিশ দফায় উন্নীত করি। সকলের মতামতের ভিত্তিতে এই সরকারের পতনের আন্দোলনের ডাক দেওয়ার সময় একুশ তিরিশ দফায় ছিল আমাদের মূল ভিত্তি। তো ধরে নিতে পারি একত্রিশ দফা এটা জনগণের একটা সনদ। এই সনদের পরে আর কি সংস্কার থাকতে পারে? এই আলাদা আলাদা কমিশন গঠন না করে এই একত্রিশ দফা যখন সরকার বিরোধী আন্দোলন সকল রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করছেন, তারা পাঁচজনের একটা কমিটি করে তাদের বিশেষজ্ঞ দিয়ে এই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বিশ্লেষণ করে সংযোজন বিযোজন করতে মাসের পর মাস, বছরের পর বছর দরকার হয় না। আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছি অনেক কিংস পার্টির জন্ম, এবং শেষ পর্যন্ত কিংস পার্টি গুলোই কোথায় হারিয়ে গেল তার নাম ঠিকানা নেই। ওরা আবার জার্সি পাল্টে আমাদের বৃহত্তম রাজনৈতিক দলগুলির মধ্যে আবার ঢুকে পড়লো, তারাও আছে। সে কারণে এই সরকারকে কিংস পার্টি করার অভিপ্রায় নাই, সেটা তো বোঝা কষ্ট। এবং এ গত দুই তিন দিন ধরে যা ঘটছে সেটা হঠাৎ করে ছয় মাস ধরে এই চেতনা কেন? ফজরের নামাজের সময় আজান না দিয়ে সে আজান যদি মাগরিবের নামাজে দেয়, সেই কারণে মানুষ কিন্তু একটু বিভ্রান্ত হয়। যদি ছয় তারিখের থেকে সাত আট তারিখ বা সাত দিনের মধ্যে এই বত্রিশ নম্বর বাড়িকে ভঙ্গ করে ফেলতো, জনগণ কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলত না। জনগণ প্রশ্ন তুলছে এই কারণে যে দীর্ঘ বিরতির পর কেন ঘটনা, দীর্ঘ বিরতির পরে কেন এখন বিভিন্ন মন্ত্রীদের বাড়িতে আক্রমণ বা তাদের আক্রমণ। আমরা একদিকে ন্যায় বিচারের জন্য লড়াই করছি, আমরা বিচারের আওতায় আনতে চাই, আমরা শেখ হাসিনা দেশে ফিরিয়ে আনতে চাই। এটা এটা চলমান প্রক্রিয়া থাকবে আইনের দৃষ্টিতে।
বিচারের দৃষ্টিতে, কিন্তু যতক্ষণ হাসিনাকে আমি আনতে পারবো না তাই বলে আমি নির্বাচন করবো না, এমন তো হয় না। সুতরাং একটা নির্বাচিত সরকার যে জনগণের ভোটের অধিকারের জন্য সতেরো বছর লড়াই, সতেরো বছরের লড়াইতে জুলাই আগস্টের মাঝামাঝি পনেরো দিনে আড়াল করে পনেরো দিনের মধ্যে সরকার পতনের সকল কৃতিত্ব আমি চাই, ভাগ বাটোয়ারা সব চাই, এই যে একটা স্লোগান চলমান চলছে, এটা বুঝতে আমাদের কষ্ট হয় না। তাহলে যে ষোলো বছর যারা আত্মাহুতি দিল, যারা গুম হয়ে গেল, যার মায়ের বুক খারাপ হয়ে গেল, যে সন্তান হারা হয়ে গেল, তাদের তাদের কি হলো? যারা জেল খাটলো, জুলুম স্বীকার করলো, এমনকি তাদের কোটা আন্দোলনের সমর্থন দিতে গিয়ে আমাদের হাজার হাজার নেতা কর্মী মৃত্যুবরণ করলো। এই কৃতজ্ঞতা বোধটা তাদের মুখ থেকে আমরা শুনতে পাই না। সেই কারণেই আজকে আমরা তাদেরকে মাথার মুকুট হিসেবে কিন্তু মাথায় রাখতে চাই। তারা যদি লাফ দিয়ে মাথার মুকুট না হয় রাস্তায় পড়ে যায়, সেটা দেখার জন্য আমরা প্রস্তুত না, তাহলে আমরা কষ্ট পাবো, দুঃখ পাবো। তারা যে ইতিহাস সৃষ্টি করছে সেই ইতিহাসের পাতায় তাদের নাম সৌন্দর্য করে লেখা থাকুক, এটাই আমরা চাই। সে কারণে রাজনীতিবিদদের তিরস্কার, রাজনীতিবিদদের সম্বন্ধে বিভ্রান্তিমূলক বক্তব্য আর সরকারের নীরবতা, সবকিছু মিলেই মনে হয় একটি কোনো যে কোনো সময় মসজিদ নিম্ন চাপের মতো চাপ আসতে পারে। সেটাকে মোকাবেলা করার জন্য আমাদের সদা জাগ্রত, সদা প্রস্তুত থাকতে হবে।